আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া বারাকাতুহু।
আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সুন্দর আদর্শ আপনাদের সামনে উপস্থাপন করব, যেটা আমরা এক অপরের সাথে পরিচয়ের জন্য ব্যবহার করি। আসসালামু আলাইকুম।
Good morning.
আমার সালামের উত্তর দিলে না তো?
দিলাম তো, ওই তো গুড মর্নিং বললাম।
কোথায় দিলে? সালামের উত্তর হিসেবে গুড মর্নিং বলতে নেই।
কে বলল তোমাকে?
আমাদের হুজুর বলেছেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, যখন কোনো মুসলমানের সাথে দেখা হবে তখন প্রথমে সালাম।
কারণ চলে না।
তাই বুঝি?
একদম তাই।
আচ্ছা, কারোর সাথে যদি দেখা হয় প্রথমে কি বলতে হবে এই মডার্ন যুগে?
যদি সকালে দেখা হয় বলতে হবে গুড মর্নিং,
সময়টা যদি দুপুর হয়,
গুড নুন, বিকাল হলে গুড আফটারনুন, সন্ধ্যে হলে গুড ইভিনিং।
বাহ, খুব ভালো তো। আচ্ছা, একটা প্রশ্ন করব।
হ্যাঁ অবশ্যই।
আল্লাহ না করুক, মনে করো তোমার মায়ের শরীর খারাপ, হসপিটালে ভর্তি, এমন একটি সকালে যদি তোমার সাথে দেখা হয় তাহলে কি বলবো?
কেন গুড মর্নিং বলবে?
বাহ, তোমার মা যদি অসুস্থ থাকে তবুও সেই দিনটা তোমার কাছে খুব ভালো বুঝি।
রহস্য করছো মনে হচ্ছে।
তবে কি করব, যে মা তোমাকে দুনিয়ার মুখ দেখালো সে মায়ের প্রতি তোমার একটুও ভালোবাসা নেই, রহস্য করবো না তো কি করব?
দেখো মানুষের বিপদ আপদ সময় না হয় গুড মর্নিং বললাম না।
কি করে বুঝবো যে সে বিপদের মধ্যে আছে নাকি আনন্দের মধ্যে আছে?
সেটাই তো, কিন্তু কি করব বলো, এটাই তো মডার্ন, এটাই তো বাস্তব, মানতে হবে আমাদের।
সালাম ইসলামের মধ্যে এমন একটি প্রচলন যেটা মানুষের সর্বকাল, সর্বসময়, সর্বপদক্ষেপে শান্তির বার্তা প্রদান করে, চাই মানুষের দুঃখের সময় অথবা খুশি, সর্বসময়ে সালামের আদান প্রদান চলে। যেহেতু এর মধ্যে রয়েছে রহমতের বার্তা, এখানে আছে বরকতের অসাধারণ উপহার যা সর্বসময় কামনা করি এবং এর আরও অনেক উপকারিতা রয়েছে।
বলো দেখি।
আমি তোমার সাক্ষাতে সালাম দিলাম, যার অর্থ হলো তোমাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। যদি তোমার মা হসপিটালে থাকে তবে শান্তি কামনা করা হলো, যদি নাও থাকে তবুও শান্তি কামনা করা হলো। ভুল হবে নাকি?
না, ভুল হবে না, কিন্তু আমি তো সালামের অর্থ জানতাম না, সেই জন্য আমি মনে করতাম যে সালামটা সকাল হয়ে গিয়েছে, গুড মর্নিংটাই মডার্ন। আচ্ছা, সালামের জবাবে কি বলতে হবে?
সালামের উত্তরে বলতে হয় ওয়ালাইকুমুস সালাম, তোমার উপরও আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক।
অর্থ কি? বাহ, তুই এইসব কোথা থেকে শিখেছিস?
কেন, আমি এসব কাঁঠাল বেড়িয়া বড় মসজিদ দিনিয়াত মোনাজ্জাম মক্তবের হুজুরের কাছ থেকে শিখেছি।
আমাকেও ভর্তি নেবে?
হ্যাঁ, অবশ্যই নেবে।
ঠিক আছে, আমি কাল থেকে তোদের মক্তবে পড়তে যাব।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।